আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে বৃষ্টি ভিজা শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে সবসময় যেটা বলি, অবশ্যই পাঁচ টাইম নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। কোনো সময় কাজের দোহাই দিয়ে নামাজ ত্যাগ করবেন না, এটা অবশ্যই রিকোয়েস্ট থাকবে। তার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, road number 2, house number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। আজকের ভিডিওর প্রথম যে গাড়িটি সেটা থাকতেছে সেটা হচ্ছে সুজুকি ওয়াগনার। এটার মডেল 2015, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1000 সিসির একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ, একদম যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, ঠিক আছে।
সুজুকি ওয়াগনার। হ্যাঁ চলো, এবং এটা কিন্তু একেবারে সম্পূর্ণ অরিজিনাল। হ্যাঁ, একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ
বৃষ্টি হয়েছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই ভাই। দেখেন জি, দেখেন ভাই, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, ঠিক আছে।
দেখুন, এটা দেখার পরে আপনার অন্য কোনো আর সুজুকি ওয়াগনার পছন্দ হবে না। দেখুন একেবারে অরিজিনাল অবস্থা আছে।
অকটেন টাইপের গাড়ি, দেখেন সাইড গুলা চারটা চাকায় কিন্তু নতুন আছে, অরিজিনাল স্টিকার, ঠিক আছে।
হ্যাঁ, অকটেন ড্রাইভ। হ্যাঁ হ্যাঁ, চারটা চাকা একবারে নতুন অবস্থা আছে ইনশাল্লাহ, দেখতে পারেন। হ্যাঁ, আর আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না, কালার কিন্তু অরিজিনাল। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, গেটা ম্যানুয়াল, অল অপশন অটো এবং সিলিংটা থেকে শুরু করে সব পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই এই মুহূর্তে যারা একটা ভালো গাড়ি নিতে চান, আমাদের ভিডিওটা দেখতেছেন, আগে একটা শেয়ার দিবেন, তারপরে গাড়ি নিয়ে চলে যাবেন বিডি কার পয়েন্ট থেকে ইনশাল্লাহ।
দেখেন কোথাও কোনো হিটিং ভাই, দেখেন ভিতরটা একদম নতুনের মতো ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা চাকা ভালো আছে।
দেখেন এত ফ্রেশ গাড়ি কেউ দেখাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ দেখুন, গাড়ি একেবারে ফুললি ফ্রেশ এবং ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, চলে আসুন।
অকটেন ড্রাইভের গাড়ি। এই দেখেন এটা লেগ স্পেসটা একটু দেখেন ভাই, কত জায়গা, হেড স্পেস, লেগ স্পেস অনেক কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা বিশাল।
এটা কিন্তু আবার কি করা যায়, ঠিক আছে।
সুজুকি ওয়াগনার মানে অনেক জায়গার একটা গাড়ি ইনশাল্লাহ। আর এটা মডেল কত রাসেল ভাই?
আর এটা মডেল 15, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
16, গেটা ম্যানুয়াল,
আর এই আরেকটা আছে আপনার 12 মডেলের, ওটা হচ্ছে অটো গিয়ার, ওটাও রেডি হচ্ছে, ওটাও ইনশাল্লাহ নিয়ে আসবো।
অটো গিয়ার,
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 6,85,000 টাকা, 6,85,000 টাকা।
6,85,000। হ্যাঁ, তারপরে থাকবে এক্সি সেলুন।
জি, এক্সি সেলুন, যেটা না দেখলে AC saloon, L selection, golden monogram ভাই।
হ্যাঁ, এল সিলেকশন কিন্তু, হ্যাঁ এটা কিন্তু দারুণ একটা গাড়ি, একেবারে অরিজিনাল অবস্থার একটা গাড়ি, খুবই ফ্রেশ এবং ভালো অবস্থা আছে।
সামনের থেকে আসি, সামনের থেকে আসি ভাই, দেখেন জি,
হ্যাঁ, দেখার মতো গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন।
দেখেন 15 সিরিয়াল, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
হ্যাঁ, একদম অরিজিনাল।
পাল কালারটা
এরকম গাড়ি কিন্তু আপনি সহসায় মিলাইতে পারবেন না।
দেখেন, ইঞ্জিন সাইডটা
1000-এ এক পিস। এই যে ইঞ্জিন সাইড দেখুন, 1000-এ এক পিস।
একদম ফ্রেশ,
হ্যাঁ, একদম ফুললি ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। আর এ পাশের চাকাগুলো দেখাই, এ পাশের চাকাগুলো ভালো অবস্থা আছে ইনশাল্লাহ।
সাইডগুলো দেখেন। ভাই দিক দিয়ে আসো ভাই, কোথাও একটু স্পেস দেখাতে পারবে না, ঠিক আছে, কোথাও একটু স্পেস দেখাতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, টিভি ড্যাশবোর্ড, টিভি ড্যাশবোর্ড খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, আসতে পারেন। প্রত্যেকটা সাইড দেখুন, প্রত্যেকটা সাইড খুবই ভালো। তাই দেরি না করে এই মুহূর্তে আমাদের video যারা দেখতেছেন চলে আসুন।
AC saloon, L selection, AC saloon, এটা কিন্তু অরিজিনাল গোল্ডেন কালার, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল গোল্ডেন এক্স সেলুন।
এই দেখেন এক্সি সেলুন Toyota করোলা, ঠিক আছে।
হ্যাঁ, Toyota করোলা খুবই ফ্রেশ এবং ভালো একটা গাড়ি, যারা নেবেন দেরি না করে চলে আসুন বিডি কার পয়েন্টে, মোহাম্মদপুর ফেরিবাদ।
জি জি জি,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসুন।
এই দেখেন ভিতরটা, এখন কিন্তু কোনো কালার হয় নাই ভাই, জাপান থেকে যেমন আসছে তেমন, ঠিক আছে।
কোনো কালার হয় নাই, ঠিক এরকম সিএনজি কনভার্সন করা।
জি জি,
আর এটা মডেল কত ভাই?
এটার মডেল হচ্ছে 2000 মডেল, 2000 মডেল আর 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, অল অপশন অটো।
2000।
ভাই এদিক দিয়ে আসি একটু, এই যে দেখেন, ঠিক আছে, একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফুললি ফ্রেশ এবং টিভি ড্যাশবোর্ডের গাড়ি, খুব দারুণ গাড়ি।
এই দেখেন, এখানে দেখেন,
হ্যাঁ, এটা দেখতে পারেন, নিতে পারেন। আর এটার প্রাইস কত আছে ভাই?
এটা প্রাইস হচ্ছে 7,60,000 টাকা, 7,60,000।
7,60,000। হ্যাঁ,
এরপর হচ্ছে Toyota Vitz RX package, RS প্যাকেজে দেখেন, RS package সামনে সেটা দেখেন না, 13 নাম্বার প্লেটটা ইনশিওর করা, কোনো ইনশিওর আছে কিনা ভাই, ঠিক আছে।
Toyota Vitz RX package. হ্যাঁ, Toyota ভিটস। হ্যাঁ, খুবই দারুণ একটা গাড়ি ইনশাআল্লাহ, প্রত্যেকটা চাকা ভালো আছে এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখুন একদম নতুনের মতো।
দেখেন ইঞ্জিনটা ভাই একবারে নতুনের মতো আছে সবকিছু, সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
ঠিক আছে, ভিতরটা দেখুন, ভিতরটা একেবারে দেখার মতো ফ্রেশ, এত সুন্দর পরিমাণ অল অপশন অটো Toyota Vitz যারা নেবেন RX package.
RS package, এটা কিন্তু ফুললি Black, এমন এক পিস দেখাতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, ফুললি ব্ল্যাক এবং পেট স্লিং সব এক কালার।
এই যে চাকা ভাই দেখেন, চাকাগুলা নতুন চাকা, নতুন, ঠিক আছে।
হ্যাঁ, চাকাগুলো একবারে নতুন এবং লাইটগুলো ভালো অবস্থায় আছে, গ্লাস অরিজিনাল,
এই যে ভাই এখানে এই একটু দেখাই ভাই, পুরা গাড়িতে এই লাইটটা একটু ফাটা আছে, এই লাইটটা একটু ফাটা আছে, ঠিক আছে।
শুধু লাইটটা।
হ্যাঁ জি
হ্যাঁ, 13 সিরিয়ালের গাড়ি, সামনে গ্লাস অরিজিনাল, সুরমা ব্ল্যাক কালার একটা গাড়ি, অরিজিনাল।
দেখেন তো, একবারে নতুনের মতো, ঠিক আছে।
হ্যাঁ, একদম অরিজিনালের মতো, মানে এটা একটা নতুন গাড়ি।
এই দেখেন, এটা কি সিএনজি করা না এলপিজি করা না তেল কি কোনটা ভাই?
কোনটা?
এটা দেখেন তো, কিন্তু কি এই দেখেন এলপিজি, কিন্তু বোঝা যায় কায়দা নাই, টাকা দিয়ে করা, ঠিক আছে।
সিএনজি কোথায়? এই যে এলপিজি বক্স। না, বোঝা যায় না, বোঝার কোনো অপশন নাই। হ্যাঁ, আর এটা কিন্তু প্রত্যেকটা সাইড করে ভালো আছে, আসতে পারেন, দেখতে পারেন। দেখুন দারুণ প্রিন্ট, দারুণ। ইনশাআল্লাহ তাই দেরি না করে চলে আসুন বিডি কার পয়েন্টে।
এই গাড়িটির আমাদের আস্কিন প্রাইস 11,85,000 টাকা। Toyota Vitz RS package 2009 model, 15 registration, 1300 CC.
1300।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু একবারে নতুনের মতো একটা গাড়ি।
একবারে নতুনের মতো ভাই পাবে, ঠিক আছে।
হ্যাঁ, একবারে নতুনের মতো।
এটার মডেল হচ্ছে 2000, হ্যাঁ 2015 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি।
সুজুকি রিক্স 15 মডেল। হ্যাঁ, 1300 সিসির গাড়ি, এটাও কিন্তু একেবারে সুপার ফ্রেশ গাড়ি।
জি দেখেন একদম ফ্রেশ,
হ্যাঁ, দেখুন মার্সেল থেকে শুরু করে সবকিছু একবারে ফুললি ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন,
আপনি না দেখলে বুঝবেন না যে আসলে এই গাড়িগুলা কত পরিমাণ ফ্রেশ।
আছে।
প্রত্যেকটা চাকা ভালো আছে, হ্যাঁ, নতুন চাকা।
নতুন চাকা, নতুন
আর আমি একটু ভিতরটা দেখাই আপনাদের, দেখুন কত পরিমাণ ফ্রেশ। হ্যাঁ, আপনারা এই গাড়ি গেলাম খুঁজতেছেন এত পরিমাণ ফ্রেশ, যারা এরকম ফ্রেশ গাড়ি,
অ্যান্ড্রয়েড প্লেয়ার। মার্কেটে 12, 10, 8 মডেলের অনেক পাবেন, 15 মডেলের পাবেন।
হ্যাঁ, new ভার্সন,
এটা কিন্তু new ভার্সন, ঠিক আছে। আপনার গিয়ারের অপশন টপশন চেঞ্জ, দেখেন হেড ব্যাকলাইট গুলো দেখেন অনেক চেঞ্জ আসছে কিন্তু।
একবারে সম্পূর্ণ লেটেস্ট ভার্সন, রিক্স, সুজুকি রিক্স।
সুজুকি রিটস, ঠিক আছে। এই চাবি দাও,
হ্যাঁ, এটা দেখতে পারেন। এই যে দেখুন একডালার ভিতরটা দেখুন, বিশাল জায়গা এবং বড় বড় দুটো স্পিকার আছে।
বিশাল জায়গা ভাই, ঠিক আছে।
গাড়িটা অনেক দারুণ ফ্রেশ।
এখানে আপনি যদি লাগেজ সাইডটাও রাখেন না করবেন, আবার ভিতরে এখানে কিন্তু চান যদি এলপিজি করবেন সেটাও সম্ভব, এই যে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, না করবে না। হ্যাঁ, এখানে এলপিজি করতে পারবে। দারুণ সিস্টেমের একটা গাড়ি সুজুকি রিক্স।
হ্যাঁ এটার প্রাইস ভাই 6,90,000 টাকা, 6,90,000।
আর এটার প্রাইস কত রাখছেন? 6,90,000। হ্যাঁ, তারপরে থাকবে
এরপরে আসছে Toyota IST,
Toyota আইএসটি, Toyota আইএসটি জনপ্রিয় একটা গাড়ি।
দেখেন ভাই লাইট গুলা আমাদেরকে দেখা যায় ভাই অন্ধকারে, এমনি তো কালো মানুষ, আরো যদি না দেখা যায় সমস্যা।
হ্যাঁ অবশ্যই দেখা যায়, না না দেখা যায়।
দেখেন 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 অরিজিনাল বডি কিট একদম ফ্রেশ।
এবং বডি কিট সহ লাইটগুলো কিন্তু অনেক ফ্রেশ, গাড়িও অরিজিনাল অবস্থায়।
এই যে ভাই মনোগ্রামটা দেখেন, এই যে মনোগ্রাম,
হ্যাঁ গাড়িও অরিজিনাল অবস্থায়, মনোগ্রাম সহ কালারটা কিন্তু ব্ল্যাক এবং গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে।
ঠিক আছে জি।
আমি একটু ভিতরটা বাইরে দেখাই, দেখুন ভিতরটা কত পরিমাণ ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। যারা Toyota আইএসটি চাচ্ছেন সেই ভাইদের জন্য করলাম আজকে এই গাড়িটা, Toyota আইএসটি, এত পরিমাণ ফ্রেশ গাড়ি, বডি কিট সহ।
এই যে চাকা দেখেন ভাই, টায়ার
হ্যাঁ গাড়িগুলো একবারে ভালো অবস্থা আছে। 12 সিরিয়ালের গাড়ি Toyota আইএসটি নিতে পারেন, আসতে পারেন, নিঃসন্দেহে নিয়ে যাবেন আজকে এখান থেকে গাড়ি।
জি দেখেন ভাই অনেক জায়গা ভাই, কিন্তু অনেক জায়গা আছে এখানে
গাড়িগুলো কিন্তু অনেক ভালো। হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা। আর
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেখেন
খুবই দারুণ গাড়ি Toyota আইএসটি। যারা একটা ভালো আইএসটি খুঁজতেছেন আমি সেই ভাইদের বলবো ইনশাআল্লাহ দেরি না করে চলে আসুন, আইএসটি যারা নেবেন। খুব সুন্দর গাড়ি।
এই যে ভিতরটা এমন হবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার,
হ্যাঁ ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ। হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখুন,
ইঞ্জিন সেটটা দেখে দিই, দেখেন এই গাড়ির ইঞ্জিন সেটটা দেখেন, এই যে একবারে নতুন অবস্থা জি, তেলের গাড়ি।
ভিভিটিআই ইঞ্জিন দেখুন কত পরিমাণ ফ্রেশ ভিভিটিআই ইঞ্জিন, তেলের গাড়ি Toyota আইএসটি যারা নেবেন ছোট ফ্যামিলির জন্য ছোট car, খুব ভালো car.
হ্যাঁ, আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 8,90,000 টাকা, 8,90,000 টাকা জি।
মাত্র 8,90,000, মাত্র 8,90,000 হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। তারপরে থাকবে Toyota ভিটস, একদম ফ্রেশ।
এরপর আসছে Toyota ভিটস, একদম ফ্রেশ, আপনার 28 সিরিয়ালের গাড়ি, 2011 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি।
হ্যাঁ 18-তে, হ্যাঁ 1329।
দেখেন লাইটগুলা ভাই একদম ফ্রেশ, প্রত্যেকটা জিনিস। দেখি ভাই, দেখেন ফগ লাইট গুলো দেখেন একটু,
প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে, লাইট থেকে শুরু করে। হ্যাঁ এই দেখুন ফগ লাইট সহ।
এই পাশে গুলো দেখা দেন একটু, একদম ফ্রেশ।
হ্যাঁ খুবই দারুণ এই গাড়িটা, ইনশাআল্লাহ দেখতে পারেন, আসতে পারেন।
কালারটা অনেক জোস একটা কালার, পার্পল কালার।
হ্যাঁ আর এইটার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আমরা একটু বাইরে দেখাই।
হ্যাঁ ভাই একদম নতুনের মতো আছে সবকিছু।
দেখুন একেবারে নতুনের মতো।
এটা কিন্তু আপনার ইয়া ফরেনিয়াররা ইউজ করছে এটা। হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ ফরেনিয়ার চালিত। হ্যাঁ প্রত্যেকটা চাকা ভালো আছে, বডিটাও কিন্তু দারুণ।
দেখেন
আমি একটু আপনাদের যদি ভিতরটা দেখি, ভিতরটা দেখুন, ভিতরটা অনেক অনেক ফ্রেশ এবং গাড়িটা কিন্তু অল অটো, দেখতে পারেন, নিতে পারেন। যারা একটা Toyota ভিটস নেবেন এটা দেখতে পারেন, খুব দারুণ গাড়ি ভাই।
এ বিটস 28 সিরিয়াল, 28 সিরিয়াল। হ্যাঁ
হ্যাঁ 28 সিরিয়ালের গাড়ি, খুবই দারুণ গাড়ি। আর এটা সিএনজি না এলপিজি ভাই?
তেল ভাই, তেলের গাড়ি ভাই, এই যে দেখেন তেল না কিছু করা হয় নাই জি না।
তেলের গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু কনভার্সন করা হয় নাই, সম্পূর্ণ তেলের গাড়ি Toyota ভিটস।
হ্যাঁ এই প্যাকেটটা আমাদের আজকের প্রাইস 13,35,000 টাকা, 13.35 জি।
আর মাত্র 13,35,000, মাশাআল্লাহ।
এরপরে আসছে টাউন এক্স noha, এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1500 সিসি, 5 ডোর, 9 লিটার সিএনজি করা, চারটা চাকাই নতুন, Original original জি জি জি, চারটা চাকাই নতুন জি জি জি, হবে না, 8 সিটের গাড়ি।
টাউন এক্স noha 17, হ্যাঁ করা, এটা কিন্তু অরিজিনাল কালার। হ্যাঁ আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল এবং চাকা চারটা নতুন। কালারটা কিন্তু ভাই 1001 পিস কালার। হ্যাঁ এরকম কালার কিন্তু আপনি পাবেন না।
সাইড ভালো আছে, 8 সিট গাড়ি, 5 ডোর গাড়ি। গাড়ি মানে ভালো গাড়ি মানে বিডি কার পয়েন্টে চলে আসবেন ইনশাল্লাহ।
এই দেখেন,
সেটা দেখেন, লুকিংটা দেখেন, গ্লাসগুলো অরিজিনাল, গাড়ি চক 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 করতেছে।
এই যে 9 লিটার সিএনজি,
নাভানার সিএনজি, হ্যাঁ 90 লিটার নাভানার সিএনজি, এইটা নিতে পারেন। যারা একটা বাচ্চা noha কিনতে চাচ্ছেন, আমি বলবো চলে আসেন কোথাও না ঘুরে বিডি কার পয়েন্ট।
সরি। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস, আমি মডেলটা আবারও বলছি, মডেল হচ্ছে 2011, registration 2017, all option auto, 1500 CC, 5 door, 8 seat, 9 litre CNG করা, চারটা চাকা নতুন, পেপারস আলহামদুলিল্লাহ ভরপুর আছে।
হ্যাঁ
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস কত? 8,90,000 টাকা, 8,90,000, ঠিক আছে, কমাই দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
8,90,000 যান ভাই, কমাই দিয়েছে 8,90,000। তারপর আসেন যথেষ্ট পরিমাণ ছাড় দিয়ে দিবে।
এরপর আসছে Toyota র্যাকটিস, এটার মডেল হচ্ছে 2010, registration 2016, all option auto, 1500 CC, projection light, চারটা চাকা লো প্রোফাইল নতুন লাগানো, আর 1500 সিসির ইঞ্জিন, অরিজিনাল 1500।
Toyota রেক্সি 10 16, হ্যাঁ অরিজিনাল 1500।
দেখেন ইঞ্জিনটা ভাই, দেখেন ভাই, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। এবং দেখেন সিকোয়েন্সিয়াল ভিভিটি ইঞ্জিন
এই ইঞ্জিনটা কিন্তু আপনার Allion, Premio, এক্সিও সব গাড়িতে আসছে।
সব করে যাচ্ছে।
জি, এই দেখেন ভিআইপি লাইট লাগানো আছে ভাই।
হ্যাঁ এটা ভিআইপি লাইট। এবং আমি একটু ভিতরটা যদি বাইরে দেখাই, ভিতরটা দেখুন, ভিতরটা অনেক অনেক ফ্রেশ ভাই।
জি,
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, হ্যাঁ
আপনার ওখানে আপনার রিভার ভিউ মনিটর আছে,
কত দারুণ একটা বড় মনিটর লাগানো আছে।
রিভার ভিউ ক্যাপ, হ্যাঁ,
তার মানে আপনি গাড়ি চালাইবেন, হ্যাঁ গাড়ি চালাইবেন আর টিভি দেখবেন, ওয়াজ গজল কোরআন তেলাওয়াত আপনি যাই শোনেন,
স্লিপার সিট, স্লিপার সিট, হ্যাঁ। এই দেখেন চাকা ভাই, নতুন চাকা,
নতুন, একবার নতুন। Toyota রেক্টিস 20 সিরিয়ালের গাড়ি, সিসি কত ভাইটা?
পিছনটা দেখেন 20 সিরিয়ালের গাড়ি, Toyota র্যাকটিস 1500, 10-এর মডেল।
অরিজিনাল 1500 অরিজিনাল।
এই যে ভাই এখানে আসেন ভাই, দেখেন 10-এর স্টিকার, হ্যাঁ, এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ঠিক আছে।
হ্যাঁ এই দেখুন এখনো স্টিকার গুলো অরিজিনাল। এটা এলপিজি, চিকিৎসা এলপিজি করা। হ্যাঁ দেখুন খুব দারুণ গাড়ি ভাই।
এই সিটগুলো কিন্তু এই যে স্লিপিং করা যাবে, জি স্লিপিং মোড করা যাবে, হ্যাঁ।
স্লিপিং, হ্যাঁ দেখুন স্লিপিং করা যায়, মুভিং করা যায়, দেখতে পারেন। খুবই খুবই ভালো একটা গাড়ি Toyota রেক্টিস, যারা নেবেন
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 12,85,000 টাকা, 12,85, কমাই দিচ্ছি ইনশাল্লাহ।
12,85,000।
তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি।
ইনশাল্লাহ
আর যাওয়ার আগে বলছি, আল্লাহ তাআলা যেন সমস্ত মাখলুককে ভালো রাখে, আর ভালো রাখার তো কিছু ইয়ে আছে, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ভালো রাখবে, কিন্তু আমাদেরও ভালো থাকার চেষ্টা করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা অবশ্যই 5 টাইম নামাজ জামাতের সাথে আদায় করব, আর আমাদের আশপাশে যারা নামাজ পড়ে না তাদেরকে মসজিদমুখী করব, ঠিক আছে। শুধু মসজিদ বড় করলে হবে না, মসজিদ বড় করলেই কিন্তু হবে না, মুসল্লি বাড়াতে হবে। এই জিনিসটা কিন্তু আমরা অবশ্যই মাথায় রাখবো। আমাদের আশপাশে যারা নামাজ পড়ে না অবশ্যই তাদের একবার, দুইবার, তিনবার, আসলে ভাই দাওয়াত দিতে গেলে অনেক সময় অনেক বেকনি শোনা লাগে, অনেক কিছু শুনতে হয়, ঝাটকা শুনতে হয়, এতে কিছু মনে না করা। আল্লাহ রাসূল তা করছে এই দিন কায়েমের জন্য, ঠিক আছে। ওনার রক্ত মোবারক, রক্ত দিয়ে আপনার ফরম মোবারক ভিজে গেছে, অতি সহজে ইসলাম আসে নাই। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবো। আসলে আমরা পেয়েছি তো সহজে, এই জন্য আমাদের কাছে কোনো মূল্য নাই। মূল্য আসবে যখন কাল কিয়ামতের ময়দানে আমাদের কঠিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটা অবশ্যই মাথায় রাখবো। সবাই হক হালাল ভাবে চলার চেষ্টা করব। আর আমার কথায় যদি কোনো ভাই কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, road number 2, house number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। পরিশেষে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি লাইক শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।